আমরা সবার আগে শ্রমিক আহ, স্বার্থকে বেশি গুরুত্ব দেই। তাদের কথা মাথায় রেখে আমাদের যারা সিকিউরিটি, আমাদের যারা লেবার এবং যারা সুইপিং কাজের সঙ্গে যুক্ত রয়েছে, তাদের আমরা সাম্মানিক বাড়িয়েছি। তারা এতদিন সাড়ে ন হাজার টাকা করে পেত, আমরা আরও পাঁচশো টাকা করে বাড়ালাম, দশ হাজার টাকা তাদের করা হলো। এবং আজকে একটা নৈতিক আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে গভর্নমেন্টের লেবার ডিপার্টমেন্ট গভর্নমেন্টের লেবার ডিপার্টমেন্ট প্রত্যেক বছর যেভাবে মিনিমাম ওয়েজ রিভাইজড করে, সেই অনুযায়ী এক এক দু হাজার ছাব্বিশ থেকে তারা সেই সাম্মানিক পাবে। অর্থাৎ বর্তমান যে মিনিমাম ওয়েজ আছে, তাতে করে তাদের সাম্মানিক পাওয়ার কথা সাড়ে এগারো হাজার টাকা। আমরা দশ হাজার টাকা করলাম, এখন দশ হাজার পাবে, কিন্তু এক এক দু হাজার ছাব্বিশ থেকে তারা ওই মিনিমাম ওয়েজে মাসিক যে টাকাটা হয় সাড়ে এগারো, সেটা পাবে এবং গভর্নমেন্ট যখন যেভাবে রিভাইজ করবে সেভাবে তাদের বৃদ্ধি পেতে থাকবে। এভাবে একদম ফাইনাল একটা আমরা রেজুলেশন নিলাম। কারণ আমরা যখন আহ, দায়িত্ব, এই বোর্ড, নতুন বোর্ড আমরা দায়িত্ব নিয়েছি, আহ, আমরা বলতে ভীষণ আনন্দিত হচ্ছে যে মাত্র পাঁচ হাজার টাকা তারা সাম্মানিক পেত, আমরা আজকে এই দু তিন চার বছরে আমরা এই জায়গায় পৌঁছতে সক্ষম হয়েছি।